নমস্কার প্রিয় দর্শকগণ, unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। এই অক্ষয় তৃতীয়ায় এই চারটি রাশির সোনায় মুড়বে কপাল, হু হু করে অর্থ আসতে চলেছে এই চারটি রাশির ক্ষেত্রে। সেই চারটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবার জানবো যে অক্ষয় তৃতীয়ায় যে দুর্লভ দুর্লভ যোগগুলি সৃষ্টি হয়েছে সেগুলি কোন কোন যোগ, যার জন্য এই যে চারটি রাশির কথা আমি জানাতে চলেছি সেই চারটি রাশির বন্ধ ভাগ্য খুলতে চলেছে, অর্থ আসবে হু হু করে। প্রথমেই জানাবো দশই মে এই শুভ অক্ষয় তৃতীয়াটি রয়েছে এবং সেই দিনটিতে গজকেশরী রাজযোগও কিন্তু তৈরি হয়েছে। সেই দিনটিতে আবার মঙ্গল এবং বুধের একটি মহা সংযোগ বা মহা মিলন ঘটতে চলেছে মীন রাশিতে এবং মীন রাশিতে তৈরি হতে চলেছে ধনযোগ। রবি যোগ রয়েছে সেই দিনটিতে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে সেই দিনটিতে, ত্রিপুষ্কর যোগ রয়েছে। বিভিন্ন এই যে যোগগুলি, অমৃত সিদ্ধি যোগ রয়েছে, অমৃত যোগ রয়েছে। এই যে দুর্লভ দুর্লভ যোগগুলি সৃষ্টি হচ্ছে একশো দুই বছর পর, এই যে সংযোগ, এই যে যোগগুলি, এই যে যোগগুলির জন্য এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু এক কথায় হু হু করে অর্থ আসতে চলেছে। সেই চারটি রাশির কথা জানাবো এবং এই গজকেশরী রাজযোগে যেই সকল রাশিগুলির ভাগ্য উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে সেই চারটি সৌভাগ্যশালী রাশি জানা যাক। নাম্বার ওয়ান, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্ষয় তৃতীয়া আপনাদের জন্য খুব খুবই মঙ্গলময় হয়ে উঠতে চলেছে। অত্যন্ত লাভজনক রাশি হতে চলেছেন আপনার রাশি। আপনাদের ক্ষেত্রে সাফল্যতা জায়গাটা কিন্তু দেখা দিচ্ছেন। আয়ের নতুন উৎস আপনারা কিন্তু খুঁজে পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে আপনাদের বিনিয়োগের জন্য পারফেক্ট সময় এবং ব্যবসা থেকে প্রচুর পরিমাণে লাভের জায়গাটা তৈরি হয়েছে। আপনাদের বিনিয়োগ আপনারা যদি বর্তমান সময়ে মানে অক্ষয় তৃতীয়ার পর থেকে যদি বা অক্ষয় তৃতীয়ার দিনটি থেকে আপনারা যদি বিনিয়োগ করেন, পরে আপনারা কিন্তু ভালো ফল নিশ্চিতভাবে পাবেনই পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ দ্বিতীয় রাশি, সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই অক্ষয় তৃতীয়া এই উৎসব থেকে, মহোৎসব থেকে আপনাদের জীবনে সুখবর বয়ে আনতে চলেছে। এই সময় ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠবে। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা খুবই ভালো থাকছে আপনাদের। সেই সঙ্গে আপনারা যারা আইনি জটিলতা সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা আইনি জটিলতার সাথে যুক্ত মামলা মোকদ্দমা আপনাদের সাথে চলছে, তাদের ক্ষেত্রে বলবো সেটা আপনাদের সমাপ্ত হতে চলেছে বা সেখান থেকে আপনাদের ফেভারে রেজাল্ট আসতে চলেছে। চাকরিজীবীদের ক্ষেত্রে যদি জানা যায়, চাকরিজীবীদের ক্ষেত্রে হলো আপনাদের পদোন্নতি হতে চলেছে, মান সম্মান বৃদ্ধি হতে চলেছে, বেতন বৃদ্ধি পাওয়ার জায়গাটা দেখা দিচ্ছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আপনাদের কিন্তু এই সময়ে সম্পন্ন হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ তৃতীয় রাশি, সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই যে দশই মে দশই মে এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে আপনাদের কিন্তু ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে। জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্যবান রাশি হতে চলেছেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে সুখ ভোগ বিলাসিতা আরাম বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের সমাজে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। যারা কর্মরত ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে হলো কর্মক্ষেত্রে পদোন্নতি বাড়বে আপনাদের, সেই সঙ্গে আপনাদের বেতন বৃদ্ধি পেতে চলেছে। যে সকল শিক্ষার্থী বিদেশে গিয়ে পড়াশোনা করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা সাকসেসের জায়গাটা কিন্তু গ্যারেন্টি সহকারে দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ লাস্ট এবং অন্তিম রাশি, সেই রাশিটি অবশ্যই আপনারা গেস্ট করুন এবং আপনারা গেস্ট করুন আর ছোট্ট একটি উপহার পেয়ে নেবেন। আপনাদের ছোট্ট একটি প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হবে। আপনারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন আপনি এই রাশির নাম কি, এবং লিমিটেড সময়ের মধ্যে রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি আপলোড করা এক ঘন্টার মধ্যে যে রাশিগুলি মানে যেই জাতক জাতিকারা এই রাশির নাম বলতে পারবে তাদের জন্য এই উপহারটি রয়েছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন। নাম্বার আপনাদের ক্ষেত্রে যে ঘটনাগুলি ঘটতে চলেছে সেটি হলো অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে ব্যবসায়িকদের ক্ষেত্রে খুবই ভালো সুযোগ সুবিধা দেখা দিচ্ছে।
বিনিয়োগ করলে এই সময় থাউজেন্ড পার্সেন্ট লাভ পাবেন। এই সময় সম্পত্তির দিক থেকে কিন্তু খুবই ভালো ফল পেতে চলেছে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে আপনাদের উপর। সম্পত্তি, যানবাহনের মালিকানা আপনি কিন্তু পেতে চলেছেন। পারিবারিক সম্পর্ক কিন্তু মজবুত হবে। বিবাহিত জীবনে যে সঙ্গী রয়েছে, স্বামী স্ত্রীর জায়গাটা বলবো, সম্পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পেতে চলেছেন। বা অবিবাহিতের ক্ষেত্রে একটি বিবাহের সম্পর্ক আসতে পারে। প্রেমের ক্ষেত্রে খুবই ভালো। সেই রাশিটির নাম হলো ধনুরাশি। ধনুরাশি দু হাজার চব্বিশ সালের এই যে শুভ অক্ষয় তৃতীয়া মঙ্গলময় হয়ে উঠতে চলেছে আপনাদের জীবনে। এই যে চারটি রাশির আমি কথা বললাম, সেই চারটি রাশি থাউজেন্ড পার্সেন্ট কিন্তু ফল পেতে চলেছে এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে। অক্ষয় তৃতীয়া থেকে তাদের ভাগ্য খুলতে চলেছে, সৌভাগ্যে পরিণত হতে চলেছে, এমনকি তাদের অর্থ আসবে হু হু করে এবং সোনায় মুড়াবে তাদের কপাল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। নমস্কার, ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এই পর্যন্তই।